আজ রবিবার 17ই ফাল্গুন 2025 সালের ২শরা মার্চ, ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। সকাল সকাল ঘুম থেকে উঠে তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প নিয়ে আপনার নিকটবর্তী কোনো নদী বা পুকুরে গিয়ে বহমান জলে স্নান করুন। সাদা রঙের বস্ত্র পরিধান করে তারপর ভিজে গাতে দাঁড়িয়ে এই আপনারা ঘটিতে করে যে জিনিসগুলো নিয়েছেন সূর্যদেবের দিকে ফিরে তর্পণ আকারে এগুলো জলে ঢালুন এবং সূর্যদেবের এই মন্ত্রটি 7 বার জপ করে নিজের মনস্কামনা জ্ঞাপন করুন। এর ফলে আপনাদের leadership qualities, management skill, reputation, নাম, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি, কনফিডেন্স লেভেল এগুলি বৃদ্ধি পাবে। সরকারি চাকরি প্রাপ্তির জন্য কপাল খুলবে বা যারা রাজনীতিবিদ আছেন, সরকার পক্ষে আছেন, তারাও উপকৃত হবেন। কোনো কিছু না পারলে বলুন 7 বার ওম ঘৃণী সূর্যায় নমঃ। বন্ধুরা, মার্চ মাস অত্যন্ত ঘটনাবহুল। সূর্য রাহুর গ্রহণ যোগ, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ Rajyog, জড়ত্ব যোগ, শুক্রাদিত্য যোগ। এর সাথে সাথে সুদীর্ঘ 30 বছর পর শনি কিন্তু মীন রাশিতে গোচর করতে চলেছে। তাহলে স্কিপ না করে আপনারা অবশ্যই মান্থলি রাশিফলটি দেখে নিন মার্চ মাসের, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। তাহলে দেখবেন যে কোনো প্রকার আপনারা আপনাদের কর্মক্ষেত্রে সফলতা আপনাদের পদচুম্বন করতে বাধ্য হবে। আজ আপনারা যারা বাড়ি থেকে অনেক দূরে থাকেন কর্মের কারণে, শিক্ষার কারণে, সন্ধেবেলার সময় সব কাজবাজ সমাপ্ত করবার পর পার্ক বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। আজ যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। অফিসের কোনো সহকর্মী বা কলিগ আপনার মূল্যবান আইটেমগুলি হয়তো চুরি করে নিতে পারে, হারিয়ে যেতে পারে। যত্নবান হওয়ার চেষ্টা করুন, হারিয়ে যাওয়া জিনিসগুলির তদন্ত করুন। কারোর কারোর ক্ষেত্রে পরিবারের নতুন কোনো সদস্যের আগমনের উৎসব অনুষ্ঠানের মুহূর্ত কিন্তু বয়েই আনতে পারে। আজ আপনার মন ধর্মে কর্মে নিমজ্জিত হতে চাইবে। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন।